হরে হরে মহাদেব। সুপ্রিয় ভক্তবৃন্দ, আমরা অপূর্ব সুন্দর একটা ভিডিও দেখতে যাচ্ছি। তো মায়ের কালী মায়ের kalipuja য়, এই kalipuja অনুষ্ঠানে আমাদের ঢাকা সাভারের শ্রী শ্রী পঞ্চবটী আশ্রম, পঞ্চবটী আশ্রমের যে kalipuja হয়, এই kalipuja অত্যন্ত আকর্ষণীয় এবং কি এখানে পরপর দুইটি kalipuja হয়, পাশাপাশি দুইটি একই জায়গায় পাশাপাশি দুইটা মন্দির। তো এই মন্দির দুটোতে অনেক সুন্দরভাবে বিশাল বড় আকারে অনেক সুন্দর ডিসপ্লে এবং দেখতে পাচ্ছেন মহাদেবের ডিসপ্লে এবং অনেক সুন্দর করে গেট সাজানো হয়েছে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, hare krishna. তো আজকে আমরা অপূর্ব সুন্দর একটি ভিডিও দেখতে যাচ্ছি। তো ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমরা আসি এখন সাভার নামাবাজার পঞ্চবটী আশ্রম। এই পঞ্চবটী আশ্রম অনেক বড় আশ্রম, এখানে সব ধরনের অনুষ্ঠান হয়। তো এই অনুষ্ঠানে আমাদের উল্টো রথের সময় এখানে আমাদের জগন্নাথের রথ আসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা পঞ্চবটী আশ্রমে প্রবেশ করলাম, হাজার হাজার ভক্ত এসেছে এখানে, প্রায় লক্ষ বলা চলে। এত মানুষের ভিড় যে আসতে অনেক কষ্ট হয়ে গেল, অনেকক্ষণ ধরে আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন অনেক ভিড় এবং দুই পাশে কি সুন্দরভাবে দোকান, মাঝখান দিয়ে রাস্তা। তো সকলেই অনেক এখানে প্রভু মাতাজিরা সবাই চলে আসে দেখার জন্য। আমাদের বিশেষ করে এই নামাবাজার আশ্রমে পরপর দুইটি দুর্গা মণ্ডপ আর কালী মণ্ডপ। তো এই কালী মণ্ডপ এখানে দুইটি অনেক বড় করে করানো হয়। আমাদের সাভার সাভারের সবচেয়ে জনপ্রিয় পঞ্চবটী আশ্রম। হুম, এই এলাকাটা অনেকটা hindu এলাকা। তো সেখানে আমাদের পঞ্চবটী আশ্রমে অনেক বিগ্রহ রয়েছে, অনেক মন্দির রয়েছে এখানে। হ্যাঁ, তো এখন আমরা প্রথম যে মন্দির সেখানে ঢুকবো, যেখানে আমাদের গুন্ডিচা মায়ের মন্দির, জগন্নাথের রথ আসে। তো এখানে দেখতে পাচ্ছি আমরা পরপর দুইটা, ওই পাশে একটা থিম, এই পাশে আরেকটা মেইন গেট। তো আমরা প্রথমে এই গেটে ঢুকি, এই গেটে ঢুকে দেখি এখানে কী অবস্থা। এখানে অত্যন্ত সুন্দর এই জায়গাটা এবং কি রাত বাজে প্রায় দশটার উপরে। আমরা এখন দেরি করে, অনেক দেরি করে বাড়িছি, অনেক জায়গায় ঘুরলাম। তারপরে দেখতে পাচ্ছেন এই যে গেট, এই মেইন গেট দিয়ে এখন আমরা এখানে ঢুকবো। এখানে আমাদের অনেক সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে। তারপরে দেখতে পাচ্ছেন যে ভক্তের ঢল, মানুষের কি ঢল, সবাই মিলে, হুম, ছেলে মা বাবা ভাই বোন নিয়ে সবাই মিলে আসে এখানে। তো বিশেষ করে এখনকার দিনে তো লাইটিং এ প্রযোজ্য, তাই লাইটিং এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডিজে গান বাজছে এবং কি লাইটিং, অনেক সুন্দর লাইটিং। এই লাইটিংয়ের কারণে মানুষজনের বেশি আকৃষ্ট। হুম, আপনারা দেখতে পাচ্ছেন যে সেই লাইটিং চলতেছে এখানে। তো লাইটিংয়ের পাশাপাশি অনেক ভক্তরা যাওয়া আসা করতেছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখন অনেক সুন্দর লাইটিং। এই যে লাইটিং, এই লাইটিংয়ে মনে করেন হ্যাঁ কালীমার বিগ্রহ দূরে, আর লাইটিংয়ে সবাই একসাথে ছেলেমেয়েরা সবাই নৃত্য।
তো এখানে ডিজে গান বাজছে, এই জন্য আমি গানের সাউন্ডটা অফ করে দিয়েছি, কারণ এটা গানের যদি সাউন্ডটা দিই আমি সেখানে কপিরাইট আসতে পারে, এই জন্য আমি গানের সাউন্ড অফ রাখছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সবাই হ্যাঁ নৃত্য করছেন, হ্যাঁ এবং ডিজে গানের সাথে নৃত্য করছেন। তো আমরা এখানে অনেকক্ষণ নৃত্য দেখলাম, এখন আমরা এখান থেকে বেরিয়ে আরেকটাতে যাব, যেটা আমাদের প্রধান আকর্ষণ, হুম হর হর মহাদেব। এখানে প্রথম ডিসপ্লে হচ্ছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন ভগবান শিবের অপূর্ব সুন্দর একটি ডিসপ্লে প্রদর্শনী করা হয়েছে। এখানে বিভিন্ন রকমের লাইটিং, এই লাইটিং দিয়ে সাজানো হয়েছে সেটাকে, এবং কি এইটাই মানুষের মূলত এটাই বিশেষ করে আকর্ষণ। এই সাভার এলাকার সবচেয়ে বড় kalipuja, এই kalipuja র থিম এটাই বড় সবচেয়ে, এবং কি এখানে অনেক ব্যয়বহুল একটা খরচ, যেটা প্রতি বছরে এখানে পঞ্চবটী আশ্রম থেকে করা হয়। হুম তারপরে দেখতে পাচ্ছেন সেই লাইটিং, এই মহাদেব বাবার লাইটিং, এই লাইটিং দেখেই মানুষ আকৃষ্ট, এবং কি এর ভিতরের পরিবেশটা অনেক সুন্দর। তো আমরা এখন আস্তে আস্তে সিরিয়াল নিয়ে যাব। দেখতে পাচ্ছেন এই যে মহাদেবের থিম, এই প্রদর্শনীটা মানুষকে খুব আকৃষ্ট করতেছে। এখন আমরা অলরেডি সিরিয়ালে যাওয়া শুরু করেছি। হুম এক এখানে একসাথে যাচ্ছে, দুই লাইন নিয়ে যাওয়া আসা করে প্রভু এবং মাতাজিরা। তো আমরা আদিত্য প্রভু আর আদিত্যর মা আগে আগে, আমি পিছে। আর এখানে অনেক ভিড়, এই আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক সিরিয়াল ধরে যাওয়া লাগতেছে, কারণ অনেক মানুষ, অনেক মানুষের সমাগম। হুম যদি কেউ রাত হয়েছে তারপরও অনেক মানুষ এখানে, এই বিশেষ করে এই kalipuja র লাইটিং দেখার জন্য। আর আজকে দ্বিতীয় দিন kalipuja র, সেজন্য মানুষের ভিড় একটু বেশি। সবাই যে যার মতো অফিস করে, পাঁচটার পরে এসে সন্ধ্যার পরে সবাই ঘুরতে বেরিয়েছে। আর আপনাদের এই যে আমরা অবশেষে মেইন মন্দিরে ঢুকে পড়লাম। হুম এখন আমাদের আপনাদেরকে দেখাবো আমি ভিতরের পরিবেশ। তো আমরা অলরেডি ঢুকে পড়েছি মন্দিরে। তা আপনারা দেখতে পাচ্ছেন লোকের কি ভিড়, হুম অনেক লোকজন এসেছে এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রধান আকর্ষণ, এই যে আকর্ষণ দেখছেন মা কালীর একটা বিগ্রহ করা হয়েছে এখানে। এই যে চারপাশে সুন্দর প্রদর্শনী, এবং সকলে মিলে যার যার হাতে মোবাইল আছে সবাই মোবাইল নিয়ে সেলফি ভিডিও হুম করতেছে, কারণ সবার মনেই শখ আছে। এইভাবে দেখতে পাচ্ছেন আপনারা, এই বিশেষ করে এই ডিসপ্লে প্রদর্শনীর কারণেই মানুষের এত সমাগম। আর এই প্রদর্শনীতে অনেক টাকা ব্যয়বহুল এবং লাইটিং এর ব্যবস্থা, প্রচুর লাইটিং এখানে করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই kalipuja য় বিশেষ করে এটাই অনেক বড় করে করা হয়, আর অনেক হুম লোকজনের সমাগম হয় এখানে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন আমরা লাইটিং দেখবো। ওই লাইটিং এর পর আবার এখানে বেশিক্ষণ রাখতেছে না, কারণ কি অনেক মানুষ বাইরে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, পাঁচ সাত মিনিট দেখার পরে সবাইকে বলতেছে যে আপনারা সকলেই চলে যান, পরবর্তী দেখার সুযোগ করে দিন। তো এইভাবে দেখতে পাচ্ছেন আমরা। তো এখন আমরা আসলাম যে মেইন মা কালীর বিগ্রহ দর্শন করুন আপনারা।
এটা হলো আমাদের মিন কালী, হ্যাঁ মিন কালীমা, মান মায়ের কালী মায়ের মূল বিগ্রহ। তারপর সকলে দর্শন করো, jaymakali. আপনারা দেখতে পাচ্ছেন মায়ের অপূর্ব রূপ, কি সুন্দরভাবে সাজিয়েছে মাকে। আপনারা সকলেই মায়ের মুখ দর্শন করে মায়ের কৃপা লাভ করুন, হুম এবং সকলে মিলে আনন্দ উপভোগ করুন, সকলের সকলে মায়ের আশীর্বাদ লাভ করুক। তারপর দেখতে পাচ্ছেন এই যে দর্শক মানে কন্টিনিউ আসতেছে যাচ্ছে আসতেছে যাচ্ছে, এত মানুষের ভিড় হয়েছে এখানে। সকলেই মিলে সবাই ফ্যামিলি সহ এখানে আসে দেখতে। তারপর দেখতে পাচ্ছেন এই হলো আমাদের পঞ্চবটী আশ্রমের সবচেয়ে বড় এই পূজা মণ্ডপ। তা আমরা অলরেডি পাঁচ সাত মিনিট থেকে এখন বলতেছে সবাই চলে যান, বের হয়ে চলে যান। তো আমরা এখন বেরিয়ে যাব এখান থেকে। এই যে আমরা এখান থেকে এই পাশে বের হয়ে যাচ্ছি, আর ওই পাশ থেকে আবার নতুন করে মানুষজন ঢুকতেছে। তো আমরা অলরেডি সেই পূজার থিম থেকে আমরা একটু বেরিয়ে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন এখানে হলো ব্রহ্মা মন্দির, হ্যাঁ এপাশে হলো কালী মন্দির, আর এখানে হলো আরেকটা হলো শনি ঠাকুর আছে। তো এই পঞ্চবটী আশ্রমে ব্রহ্মদেব এবং শনিদেব এবং কালী ঠাকুরও আছে এখানে। হুম তা আমরা অবশেষে আসলাম কসমেটিকে। এখানে কসমেটিক বিভিন্ন রকমের দোকান বসেছে। হ্যাঁ এটা হলো হচ্ছে আমাদের হরি মন্দিরের নিচে, এটা এখনো মন্দিরটা কমপ্লিট হয়নি, সে কারণে এই জন্য এখানে বসে আছেন। আপনারা দেখতে পাচ্ছেন মূল আকর্ষণ হচ্ছে যার এটার বাইরে থেকে যে বাইরে থেকে যে মহাদেবের যে থিম, এই থিমটাই মানুষকে আকর্ষণ করেছে, এটাই সবচেয়ে মানুষের মন জয় করেছে। তারপরে দেখতে পাচ্ছেন এই থিমের কারণেই এই এলাকার মানুষ এবং কি এখানকার আশেপাশে যারা আছে সকলেই দেখতে আসছেন। আমাদের সাভার এলাকায় এমন কেউ নাই যে এই কালী মন্দির দেখতে, kalipuja দেখতে আসে না। তো সকলেরই কেমন ভিডিওটি ভালো লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট করে আর কোথা কি কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। তো সকলে ভালো থাকবেন। jaymakali, হর হর মহাদেব, hare krishna.